জলাবদ্ধতা নিরসনে জনসচেতনতা বৃদ্ধির বিকল্প নেই বললেন জ্বালানি উপদেষ্টা। এবং বৈশাখী উৎসব ঘিরে পাহাড় জুড়ে বইছে আনন্দের বন্যা। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জলাবদ্ধতা নিরসনে জনসচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। গতকাল নগরীর সিআরবি কনফারেন্স রুমে নগরীর সার্বিক কার্যক্রম, জলাবদ্ধতা নিরসন কার্যক্রমের অগ্রগতি ও পরবর্তী পরিকল্পনা বিষয়ে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, নগর উন্নয়ন শুধু অবকাঠামোতেই সীমাবদ্ধ নয়, নাগরিক সচেতনতা এবং অংশগ্রহণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় Chattogram city mayor doctor Shahadat Hossain, rail মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, জেলা প্রশাসক ফরিদা খানম সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই সময়টায় কিন্তু জনসচেতনতা বাড়াতে হবে। তো ওই জন্য ওখানে কিন্তু যারা ইয়ে করেন, মানববন্ধন করতেছেন, তারাও যদি এইটা এগুলোর দিকে একটু মনোযোগ দেন আর কি, যে ওখানে ওনারা যদি ইয়ে করেন, ক্যাম্পেইন করেন।
চৈত্র সংক্রান্তি ও পাহাড়ি নতুন বছরকে ঘিরে রাঙামাটিতে শুরু হয়েছে বৈশাখী উৎসব। ভোরে ফুল বিজু উদযাপনের মধ্য দিয়ে পুরনো বছরকে বিদায় জানানো হয়। কাপ্তাই হ্রদের পাড়ে জড়ো হয়ে ফুল ভাসিয়ে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রার্থনা করেন চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ। পরে বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠীর শিল্পীরা পাহাড়ি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। এদিকে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার কাচালং নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে পালিত হয়েছে বিজু উৎসব। সকালে বাঘাইছড়ি মিনি স্টেডিয়াম সংলগ্ন কাচালং নদীতে ফুল ভাসানো হয়। অন্যদিকে বান্দরবানে চাকমাদের বিজু ও তঞ্চঙ্গাদের বিশু উৎসব শুরু হয়েছে। আজ সাঙ্গু নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নেন চাকমা ও তঞ্চঙ্গা সম্প্রদায়ের নারী, পুরুষ ও শিশুরা। এছাড়া বৈশাখী উৎসব ঘিরে গতকাল বিকেলে রাঙামাটি মারি স্টেডিয়ামে পাহাড়ি ঐতিহ্যের অন্যতম আকর্ষণ বলি খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে ঐতিহ্যবাহী নাচ, গান ও সাংস্কৃতিক আয়োজন পরিবেশিত হয়।
আমরা ফুল ভাসাতে আসছি, সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা।
আমরা আজকে খুশির দিন আর কি, ফুল বাজালাম আজকে আমার ফুল বিজু দিন, ফুল বাজালাম।
আমি একজন এসএসসি পরীক্ষার্থী, তো আমার একটা প্রত্যাশা আমি যেন এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি।
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান, তো এই দিনে আমরা সবাই মিলে ফুল ভাসাই।
আমরা ফুল বিজুর মাধ্যমে মা গঙ্গাকে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং পুরনো বছরকে বিদায় করি।
আমরা প্রতি বছর চাই যাতে বলি ঐতিহ্যবাহী বলি খেলা এটা রাঙামাটি মাঠে আমরা ধারাবাহিকভাবে করতে যাচ্ছি প্রতি বছরের ন্যায়। এবারেও চাই ছিল আমাদের তিন পার্বত্য জেলায় আমরা প্রচারণা চালিয়েছি যাতে বলি খেলায় অংশগ্রহণ করে।
কক্সবাজারের ঈদগাঁও থানা থেকে গত পাঁচ আগস্ট লুট হওয়া অস্ত্রসহ বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মসিউর রহমান জানান, গতকাল উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের একটি ব্রিজের নিচ থেকে পরিত্যক্ত অবস্থায় এসব অস্ত্র উদ্ধার করা হয়, যার মধ্যে রয়েছে একটি দোনলা বন্দুক, একটি হেলার, একটি গ্যাস মাস্ক সহ লুটকৃত বিভিন্ন সরঞ্জাম। পরে উদ্ধারকৃত সরঞ্জামগুলো থানায় হস্তান্তর করা হয়। এ সময় স্থানীয় ওয়ার্ড মেম্বার নাইমুল ইসলাম ও জুয়েল উপস্থিত ছিলেন। মানুষ বোমার আঘাতে আকাশে পর্যন্ত উড়েছে, পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই। ইসরায়েলি বর্বর হামলার নিন্দা জানিয়ে এমনটাই মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন। গতকাল সাতকানিয়া মাদারসা যুব উন্নয়ন পরিষদের তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় বাংলাদেশের পক্ষ থেকে এই বর্বর হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে হত্যাকাণ্ড বন্ধে জাতিসংঘকে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোরও অনুরোধ জানান ধর্ম উপদেষ্টা। মাদারসা যুব উন্নয়ন পরিষদের সভাপতি জাফর আহমেদের সভাপতিত্বে মাহফিলে জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মুফতি কাজী ইব্রাহিম সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়ায় ট্রেনের ধাক্কায় নদীতে পড়ে নিখোঁজের বিশ ঘন্টা পর আব্দুল জব্বার নামের এক পশু ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ ও ফায়ার সার্ভিস। সকালে তার মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, গতকাল ট্রেনের ধাক্কায় মাতামুহুরী নদীতে পড়ে নিখোঁজ আব্দুল জব্বারকে জীবিত উদ্ধারের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি। পরে আজ সকালে মাছ ধরার জালে আটকানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করে থানায় হস্তান্তর করে ফায়ার সার্ভিস। চট্টগ্রামের বাঁশখালীতে মিনু আক্তার নামের এক নারীকে ছুরিকাঘাত করে হত্যার অভিযোগ উঠেছে স্বামী ফরিদুল আলমের বিরুদ্ধে। গতকাল উপজেলার বাহারছড়ায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, পারিবারিক বিরোধের জেরে ফরিদুল আলম স্ত্রী মিনু আক্তারের বাম চোখের পাশে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে অতিরিক্ত রক্তক্ষরণে হাসপাতালে নেয়ার পথেই তার মৃত্যু হয়। এদিকে এ ঘটনায় অভিযুক্ত ফরিদুল আলমকে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে চট্টগ্রামে বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান জাফর হায়দারের সভাপতিত্বে এ সময় মহাসচিব মহিউদ্দিন স্বপন, সাংগঠনিক সম্পাদক জাহিদ হোসেন, এইচ এম ইউসুফ সহ অনেকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা ইসরায়েলের বর্বর হামলার নিন্দা জানিয়ে দেশের মানুষকে ইসরায়েলের পণ্য বর্জনের আহ্বান জানান। চট্টগ্রামে সন্দ্বীপে জাহাঙ্গীর হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন জাহাঙ্গীরের মেয়ে জোবেদা আক্তার কলি। সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। বলেন, চাঁদা না দেয়ায় গত বিশ জানুয়ারি জাহাঙ্গীরকে হত্যা করে এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী। এ ব্যাপারে সন্দ্বীপ থানায় মামলা করার পরও আসামিরা গ্রেফতার না হওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছে নিহতের পরিবার। এ সময় আসামিদের গ্রেফতার ও পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান জোবেদা আক্তার কলি। চট্টগ্রামের মিরসরাইয়ের বারৈয়ারহাটে অবস্থিত বিএম হাসপাতালের এক বছর পূর্তি উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী এই কর্মসূচিতে বিভিন্ন রোগের বিশ জন বিশেষজ্ঞ ডাক্তার মিরসরাই, রামগড় ও ছাগলনাইয়া উপজেলার সহস্রাধিক রোগীকে চিকিৎসা সেবা দেন। এ সময় সকল ধরনের পরীক্ষায় পঁচিশ শতাংশ ছাড় সহ হজযাত্রীদের জন্য পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়া হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার রাহাদ ওসমান, পরিচালক জয়নাল আবেদিন কাউসার সহ অনেকে উপস্থিত ছিলেন। কাজিরখিল ক্রীড়া অ্যাসোসিয়েশন আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কাজিরখিল সানের দোকান সংলগ্ন মাঠে এই খেলার আয়োজন করা হয়। সাতকানিয়া উপজেলার সদাহা কাজিরখিল ক্রীড়া অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত খেলায় সদাহা জানার পাড়া ফুটবল একাদশ Padua friends circle F C football একাদশের প্রতিদ্বন্দ্বিতা করে। খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাবিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য নজরুল ইসলামের সভাপতিত্বে এ সময় সাতকানিয়া উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, আবুল হোসেন, খোরশেদ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। খেলায় Padua friends circle F C football একাদশকে দুই এক গোলে পরাজিত করে সদাহা জানার পাড়া ফুটবল একাদশ। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জলাবদ্ধতা নিরসনে জনসচেতনতা বৃদ্ধির বিকল্প নেই বললেন জ্বালানি উপদেষ্টা। এবং বৈশাখী উৎসব ঘিরে পাহাড় জুড়ে বইছে আনন্দের বন্যা।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।